সাতচল্লিশ বছরে এসে বিএনপি সাংগঠনিক অবস্থা কেমন, সামনে চ্যালেঞ্জ কি কি দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিএনপির সাতচল্লিশতম জন্মবার্ষিকী। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে এক বিএনপি নামক একটি দল গঠন করেছিলেন দেশ গঠনের লক্ষ্যে। আমরা এই সাতচল্লিশ বছর পরেও আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ নিয়ে এই সংগঠনটি গঠন করেছিলেন, একাশি সালের তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করার পর বিএনপি কিছুটা স্তিমিত হয়ে গেছিল। তৎকালীন হত্যাকারীরা ভেবেছিল যে বিএনপিকে নিঃশেষ করে দিবে, কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আশির দশকে আপুসীন নেতৃত্বের কারণে স্বৈরাচার এরশাদ পতনের মধ্য দিয়ে বিএনপি আরো সুসংগঠিত হয়েছিল এবং একানব্বই সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি সরকার গঠন করেছিল। আপনারা দেখেছেন ইতিমধ্যে ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রকারীরা তারেক রহমান সহ খালেদা জিয়াকে বিদেশে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন এই দেশ তার শেষ ঠিকানা, তিনি এই দেশ ছেড়ে যান নাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দলকে সুসংগঠিত রেখেছেন। বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে বিএনপি অনেক শক্তিশালী, যেটা আপনারা সারা বাংলাদেশে দেখেছেন। আওয়ামী লীগ সতেরো বছর ষড়যন্ত্র করেছে, হাজার হাজার নেতা কর্মীদেরকে হত্যা করেছে, গুম করেছে, যত হত্যা নির্যাতন হয়েছে বিএনপি আরো সুসংগঠিত হয়েছে। আমরা এই সাতচল্লিশতম জন্মবার্ষিকীতে আমরা দেখছি আগামী দিনের বাংলাদেশের জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে, একটি সুষ্ঠু আবার নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে দেশ পরিচালনার দায়িত্ব দিতে চায়।
বিএনপি এবং কালীগঞ্জের নির্বাচন পরিস্থিতি কিভাবে দেখছেন?
আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন যে রোডম্যাপ দিয়েছে, কালীগঞ্জের মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। দীর্ঘ সতেরো বছর কোনো ভোট দিতে পারে নাই, যে কারণে মানুষ অধীর আগ্রহে একটি উৎসবের মতো বর্তমান মানুষের মনে ভিতরে বিরাজ করছে, এই উৎসবের দিনটির জন্য অপেক্ষা করছে।
ঠিক। দীর্ঘদিনের রাজনীতিক নেতা হিসেবে দেশের চলমান পরিস্থিতি কিভাবে দেখছেন?
দেশের যে চলমান পরিস্থিতি আছে, আপনারা দেখছেন যে কিছু ষড়যন্ত্রকারী আছে যারা ক্ষমতার লোভে জনসমর্থন না থাকার কারণে তারা এই নির্বাচনকে প্রলম্বিত করতে চায়, তারা দীর্ঘায়িত করে তাদের সেই অসৎ উদ্দেশ্য পূরণ করতে চায় এবং তারা চায়, আপনারা দেখেন পিআর টিআর এই সমস্ত পদ্ধতি দিয়ে নির্বাচন থেকে দেশকে আরো দূরে ঠেলে দিতে চায়। কিন্তু বাংলাদেশের আঠারো কোটি জনগণ উন্মুখ হয়েছে নির্বাচনের জন্য, তারা নির্বাচন চায়। ইনশাল্লাহ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই হয়ে যাবে বলে আমরা আশাবাদী।
ঠিক। ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে নানা সংশয় প্রশ্ন উঠেছে, এ বিষয়ে আপনি কি মনে করেন?
যত সংশয় ষড়যন্ত্রকারীরা করুক না কেন, আওয়ামী লীগ সতেরো বছর ষড়যন্ত্র করেছিল, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর ক্ষমতায় থাকবে, তারা টিকে থাকতে পারে নাই। এখনো যদি কেউ ষড়যন্ত্র করে থাকে তারাও সামনে সফল হবে না।
বিভিন্নভাবে ফিরে আসার কথা শোনা যাচ্ছে, বিভিন্ন স্থানে ফ্যাসিস্টদের দোসররা বিএনপির আশ্রয় নিচ্ছে, এ বিষয়ে আপনার কি মতামত?
আওয়ামী লীগের কোনো ফ্যাসিস্টরা বিএনপির আশ্রয় নাই। আপনারা জানেন দেশের বড় বড় নেতা যারা, তাদের নেত্রী পালিয়ে গেছে, সেখানে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা কারো আশ্রয়ে থাকার তো কোনো সুযোগই নাই। আর বিএনপি এত দৌর্ণত্ব নাই সাংগঠনিকভাবে যে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টদেরকে আশ্রয় প্রশ্রয় দিতে হবে।